তোমরা দুজন দেখিয়ে দাও তো তোমাদের ফ্যান ফলোয়ার্সদের যে তোমাদের কি সুন্দর লাগছে। আজকে স্নানু স্নানু করেছো, দিয়ে ভালো করে সিরাম দিয়ে আঁচড়ে দিয়েছি, ড্রায়ার দিয়ে শুকিয়ে দিয়েছি, তাই না? নাই ও নাই, নাইকে একটা সাদা ফুটবল লাগছে, এই দেখো। আর আমার Bubu কে একটা বাদামি ফুটবল লাগছে, এই যে গুড় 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 করে ঘুরে বেড়াচ্ছে, গুড়গুড়ি গুড়গুড়ি।
এখানে নিচু করছো, একটা দেবো।
মা বকলেই আমার কাছে চলে আসে।
এখানে নিচু করছো, এখানে এখানে নিচু করতে পারো না,
ওই দেখ দিদুন, ডাক বকুক, আমি চলে যাই, আমি চলে যাই, দিদুন বকুক।
এখানে নিচু করছো,
না না দিদুন দিদুন আমি এখন বাঁচাবো না। ওই দেখ আমার কোলে উঠছে। কি দিদুন বকছে?
এখানে এখানে নিচু করছো, এখানে নিচু করছো, হ্যাঁ
দিদুন বকছে, আমাকে কোলে নিতে হবে?
এখানে নিচু করো না, হ্যাঁ এখানে নিচু করছো, এখানে নিচু করছো, একটা মারবো, একটা মারবো।
দিদুন বকছে, বকুক, আমি সরে যাই, আমি আমি আশকারা দেব। দেখেছো আমার কাছে আসছে, মা বকলে আমার কাছে আসে।